Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 12টা আর আজকে অনেক বেলা হয়ে গেছে, কোনো কাজই হয়নি তেমন, শুধু বিছানা গুছানো হয়েছে, রান্নাঘরে গ্যাসটা মোছা হয়েছে, বাসনগুলো মাজা হয়ে গেছে, আর সব কাজ পড়ে আছে। এই দেখো ঘর ঝাড় দিইনি, ঘর মোছা হয়নি, আর ওই যে শোকেসটা তো রং করছিলাম, আর একটুখানি হয়েছে, যেটুখানি হয়েছে ওইটার ওপরে আর একবার করে করতে হবে, কিন্তু সেটাও এখনও হাতই দিইনি, কখন যে করবো জানিও না। আর আজকে হচ্ছে সকাল সকাল উঠেছি বলে শুধু হাই উঠে যাচ্ছে আর ঘুম পেয়ে যাচ্ছে। আজকে উঠেছি সেই 6টার আগে, তো সেই কারণে বারবার হাই উঠছে আর ঘুম পাচ্ছে আর শুয়ে বসে থাকছি শুধু, কোনো কাজ হচ্ছে না। আর বলো না, আর ভালো লাগছে না। তো 12টা বেজে গেছে, এখন তো কাজে নামতেই হবে। তো রংটা দেখি স্নান টান করে এসে তারপরে করব, কেননা এখন যদি করতে যাই তাহলে ঘর মোছাও হবে না আর কোনো কাজও হবে না, জামা কাপড় ধুতে হবে, সেই সব করতে হবে, ঘরটার মুছতে হবে, দুটো চারটে বাসন আছে সেগুলো মাজতে হবে, তাহলে আর কোনো কাজ হবে না। তো সেই কারণে আগে ওগুলো করে নিই, পরে স্নান করে এসে এটা রংটা করবো। তো চলো আবার পরে আসছি, পুরো ব্লগটা দেখতে থাকো।
আছি গরমে আর কিচ্ছু ভালো লাগছে না, গরমে কোনো কিছু ভালো লাগছে না, না খেতে ভালো লাগে, না শুতে ভালো লাগে, না ঘুমাতে ভালো লাগে, কিছুই ভালো লাগে না। গরমে শুধু জল খাও, ঠান্ডা জল, ব্যাস, আর কিচ্ছু না। কোথাও যেতেও ইচ্ছে করে না, কিচ্ছু করতে ইচ্ছে করে না। মেয়ে ঘুমাচ্ছে, আমি এখানে বসে আছি। একটু হাওয়া দিচ্ছিলো, জানলার ধারে বসেছিলাম, তো উঠলাম, জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড় ভাঁজ করবো, কালকে তরকারি কাটবো, আবার সন্ধ্যাবেলায় টিফিন করবো, সেটা রেডি করতে হবে, এইসব করবো। ওই কারণে শুলাম না, বসেছিলাম একটুখানি, তারপরে উঠে আসলাম। তো এদিকে কাজ বাজগুলো করি, চলো পরে আবার আসছি।
তো এই যে বিকালে বরমাসি বাড়িতে চলে এসেছে, আর কালকে তো পাস্তা এনে রেখেছিল পাস্তা খাবে বলে, তো কালকে তো পাস্তা করিনি, তো সেই কারণে আজকে পাস্তা রান্না হবে। এদিকে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি, আর এখানে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি। তো শুধু ডিম আর পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়েই করবো, আর কিছু দেবো না। আর শীতকালে হলে অনেক রকম সবজি দেওয়া যায়, কিন্তু গরমকালে তো আর সবজি দেওয়া যায় না, এত সবজি পাওয়া যায় না। তো যাই হোক, এই কিছু এইসব দিয়েই করব। তো চলো পাস্তাটা করে নিই, আবার পরে আসছি।
এই যে পাস্তা রেডি হয়ে গেছে, আর বর পুজো দিচ্ছে, তো পুজো দিয়ে তারপরে পাস্তা খাবে। আর মেয়েও ওখানে গিয়ে বসে আছে। তো এই যে তিনজনের জন্য নিয়ে নিয়েছি এখানে। তো চলো পরে আবার আসছি।
তো এদিকে দেখো সন্ধ্যাবেলা পাস্তা খাওয়ার পর বসে বসে একটু টিভি দেখছিলাম, তারপরে ভাবলাম যে না আটাটা মেখেই নি, বসে আছি যখন। তো এখানে দেখো আটা মাখতে চলে এসেছি, আর মেয়ে বলেছে পরোটা আর আলু ভাজা খাবে, তো সেই কারণে আটার মধ্যে ময়ামটা দিয়ে নিয়েছি, দিয়ে এবার ভালো করে মেখে নেবো, তারপরে খানিকক্ষণ রেখে দেবো, তারপরে যখন রুটি মানে পরোটা করবো তখন করব। তো সেই কারণে আটাটা মেখে রেখে দিয়েছি। তো দেখো এদিকে গুচি করে নিয়েছি, আর এদিকে আলুও কেটে নিয়েছি, রান্নাঘরেও চলে এসেছি, করবো এখন। এখন বাজে হচ্ছে 9:30 বাজতে যায়, এখন থেকে করি তাহলে 10টার মধ্যে হয়ে যাবে, না হলে আরও দেরি হয়ে যাবে। তো এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, এবার শুধু রুটি বেলবো আর পরোটা ভাজবো, মানে পরোটা বেলবো আর ভাজবো, একটা একটা করে বেলে বেলে ভেজে নেবো, তাহলে কি হবে একটার গায়ে আর একটা লেগে যাবে না, না হলে না একটার গায়ে আর একটা লেগে যায়, বিচ্ছিরি লাগে। তো সেই কারণে এইখানেই এনেছি, একবারে করে নেবো।
এখানে পরোটা হয়ে গেছে, আর ওইখানে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেলে তারপর পরোটা আর আলু ভাজা মেয়ে খেতে চেয়েছে, মেয়েকে দেবো। আর বরের খাওয়া হয়ে গেছে, বর খাওয়া হয়ে গেছে বলতে কি দুটো পরোটা খেলেও একটু ওই আলু পটলের তরকারি ছিল সেইটা দিয়ে। আর মেয়েকে আলু ভাজা হলেই দেবো, কারণ ও আলু ভাজা বলেছে আলু ভাজা দিয়েই পরোটা খাবে, তো ওর জন্যই মেনলি আজকে আলু ভাজার পরোটা করা, নাহলে রুটি করতাম। আর যা তরকারি ছিল আমাদের হয়ে যেত, ওকে একটু আলু ভেজে দিতাম, কিন্তু পরোটা খেতে চেয়েছে ওই জন্য পরোটা আর আলু ভাজা করা হচ্ছে।
আর এদিকে দেখো মেয়ের জন্য পরোটা আলু ভাজা দিয়ে দিয়েছি, মেয়ে পরোটা আলু ভাজা খাবে তো সেই কারণে ওটা দিয়ে দিয়েছি। ওকে দুটো রুটি পরোটা দিয়েছি, দুটো খাক না খাক যেটুখানি খায় খাবে, বেশি জোর করবো না, কারণ ছোটো ছোটো করে করেছি ওই কারণে দুটোই দিলাম, যে দুটো যদি খায় তো ভালো খুবই, আর যদি না খায় আর কিছু করার নেই। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার পরে আসছি।
তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 11টা। আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। আর মেয়ে খাচ্ছে এখনও, তাড়াতাড়ি বলতে মেয়ে খাচ্ছে, মেয়ের এখনও খাওয়া হয়নি, মেয়ে খাচ্ছে। আর আমি বিছনা করবো এখন, বিছনা করা হয়নি আজকে, আগে বিছনা করে নিইনি কারণ বর শুয়েছিল ওই জন্য আর বিছনা করিনি আগে, এখনই বিছনা করব। আর আমাদের ঘরে না কত টিকটিকির বাচ্চা হয়েছে, ওই দেখো, ওই দেখো, ওই একটা রয়েছে রান্নাঘরে, আর একটা রয়েছে। আর বড় টিকটিকির তো কোনো কথাই নেই, নিচেই ঘুরে বেড়াচ্ছে বড় টিকটিকি। আর জানলা দিয়ে কি সুন্দর হাওয়া আসছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।